নমস্কার বন্ধুরা, MUKTANGAN চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের আলোচনা। দেখতেই পাচ্ছ লেখা আছে নবগঠিত শব্দ নিয়ে। আমরা শব্দ ভান্ডার নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা করছি এবং আজকে আর একদিন ভিডিও করলে মোটামুটি শব্দ ভান্ডারের যে টপিক, মানে পুরো যে ক্রমওয়াইজ ভিডিওটা, সেগুলো কিন্তু শেষ হয়ে যাবে। একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমরা নবগঠিত শব্দ নিয়ে আলোচনা করব। এর আগের দিন আমরা শব্দ ভান্ডারের যেগুলো শব্দ কিভাবে মনে রাখবে, মনে রাখার কৌশল কি কি আছে সেগুলো নিয়ে কিন্তু ডিটেলসে ভিডিও দিয়ে দিয়েছি। যারা যারা এখনো ভিডিওটি দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিও। তো চলো দেরি না করে শুরু করি। নবগঠিত শব্দ নিয়ে আমরা আজকে ডিটেলসে আলোচনা করবো এবং এর খুঁটিনাটি অনেক কিছু বিষয় জানবো। তো আমি আছি শ্রবণা মণ্ডল, তোমাদের সাথে থাকবো পাশে বন্ধু হয়ে। তো বন্ধুরা, নবগঠিত শব্দটার অর্থ কি তোমরা দেখে বুঝতেই পারছো। নব মানে হচ্ছে নতুন আর গঠিত মানে গঠিত, অর্থাৎ যে সমস্ত শব্দগুলোকে নতুনভাবে গঠন করা হয়েছে, অর্থাৎ যেগুলো কোনো মৌলিক শব্দ নয়। অর্থাৎ যেমন ধরো অন্যান্য যেগুলো মৌলিক শব্দ, আকাশ বাতাস পৃথিবী, যেগুলো তৎসম তদ্ভব দেশি বিদেশি, এতদিন পর্যন্ত আমরা যে সমস্ত শব্দ ভাণ্ডারের আলোচনাগুলো করেছি ওগুলো নয়, যেগুলো নতুন করে মানে দুটো আলাদা আলাদা ভাষা থেকে মিশ্রণ, অর্থাৎ বিভিন্ন ভাষা থেকে উপাদান নিয়ে বা বিভিন্ন ভাষার মিশ্রণে যে সমস্ত শব্দগুলো গঠিত হয়েছে বা গঠন করা হয়েছে সেগুলোই হচ্ছে নবগঠিত শব্দ। এরকম মানে বিভিন্ন ভাষা থেকে উপাদান নিয়ে গঠন করা হয়েছে, কোনোটা আবার বিভিন্ন মানে অন্যান্য ভাষা থেকে অনুদিত করা হয়েছে, অর্থাৎ অনুবাদের মাধ্যমে গঠিত হয়েছে, আবার কোনোটা খণ্ডিত, হ্যাঁ, কোনোটা আবার টুকরো টুকরো নিয়ে গঠন করা হয়েছে। এই ধরনের যে শব্দগুলো সেগুলোই হচ্ছে নবগঠিত শব্দ। তো এই নবগঠিত শব্দের বিভিন্ন ভাগ আছে, সেই ভাগগুলো কি কি আজকে আমরা একটু সেগুলো আগে প্রথমে জেনে নিই। দেখো, এখানে কিন্তু আমরা নবগঠিত শব্দের মানে কোন কোন শব্দগুলো নবগঠিত শব্দের মধ্যে পড়ে সেগুলো আমরা উল্লেখ করে দিয়েছি। এবং এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি যে তোমাদের হয়তো শব্দগুলোর উদাহরণ দিয়ে বলে দেবে এটা কোন ধরনের শব্দ, মানে নবগঠিত না মৌলিক না অন্য কিছু। তো দেখো, আজকে আমরা মানে মোটামুটি আমরা 8টা ভাগ লিখেছি। আজকে আমরা প্রথম দুটো ভাগ নিয়ে আলোচনা করব এবং পরের ভিডিওতে বাকি ভাগগুলো আলোচনা করব, না হলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখো, প্রথমেই হচ্ছে সংকর বা মিশ্র, তারপরে অনুদিত, তারপরে খণ্ডিত বা ক্লিপিংস, তারপরে মুন্ডমাল, তারপরে হচ্ছে জোর কলম, তারপরে হচ্ছে নব্য শব্দ, অপশব্দ আর হচ্ছে ইতর শব্দ। মোটামুটি এই 8টা ভাগ আছে। তার মধ্যে প্রথম যেটা ভাগ, অর্থাৎ এই যে সংকর বা মিশ্র, এই ভাগটা নিয়ে আজকে আমরা প্রথমে আলোচনা করছি। তো তোমরা নামটা শুনেই বুঝতে পারছো যে সংকর বা মিশ্র মানে হচ্ছে দুটো জিনিসের মিশ্রণ। সংকর মানেই তো মিশ্র, মানে কোনো উপাদানের বা কোনো কিছুর মিশ্রণে যেগুলো গঠিত হচ্ছে। এবার তাহলে প্রশ্ন, কোন কোন কিসের কিসের মিশ্রণ সংকর শব্দটা? তোমরা অধিকাংশই বলবে শব্দের, যেহেতু শব্দের আলোচনা হচ্ছে তাহলে শব্দের সঙ্গে শব্দের মিশ্রণ। কিন্তু না, শুধুমাত্র শব্দের সঙ্গে শব্দের মিশ্রণ কিন্তু সংকর শব্দ নয়। মানে শব্দের সঙ্গে শব্দের মিশ্রণ তো অবশ্যই, তার সাথে সাথে আর কিসের কিসের মিশ্রণ?
শব্দের সঙ্গে শব্দের মিশ্রণ এক নম্বর, দু নম্বর হচ্ছে শব্দের সঙ্গে উপসর্গের মিশ্রণ, আর তিন নম্বর হচ্ছে শব্দের সঙ্গে প্রত্যয়ের মিশ্রণ। এই তিনটে কিন্তু অবশ্যই মনে রাখবে। আমরা অধিকাংশই এটা ভুল করে ফেলি, সংকর শব্দ মানেই একটা শব্দের সঙ্গে অন্য একটা শব্দের মিশ্রণ, তাই অনেক সময় সংকর শব্দ বা মিশ্র শব্দ চিনতে কিন্তু ভুল হয়ে যায়। তো এই সংকর শব্দের উদাহরণগুলো আমরা ডিটেলসে দেবো, কিন্তু এই তিনটে আমি লিখে দিয়ে বলে দিচ্ছি, লিখেও দিচ্ছি, এগুলো ভালো করে আয়ত্ত করে নেবে। এবং নবগঠিত শব্দের মধ্যে প্রধান কিন্তু সংকর বা মিশ্র শব্দটা, ঠিক আছে? দেখো এখানে আমরা তিনটে থেকেই উদাহরণ দিয়ে দিয়েছি, তোমরা বিষয়টা বুঝে নাও, কারণ সংকর শব্দ কিন্তু হামেশাই পরীক্ষায় এসে থাকে এবং শব্দটা চিহ্নিত করতে হয়। আমি যে প্রথমেই বললাম সংকর শব্দ তিনভাবে সৃষ্টি হতে পারে, সেটা হচ্ছে শব্দ প্লাস শব্দ, শব্দের সঙ্গে উপসর্গ আর শব্দের সঙ্গে প্রত্যয়। এখানে দেখো শব্দের সঙ্গে শব্দ, এবার শব্দ তো অনেক আছে, তৎসম, তদ্ভব, বিদেশি, বাংলা, অনেক ধরনের শব্দ আছে। তাহলে কোন শব্দের সঙ্গে কোন শব্দের মিশ্রণ? সেটা হচ্ছে যে কোনো শব্দের সাথে যে কোনো শব্দের হতে পারে। তৎসমের সাথে বিদেশি হতে পারে, তৎসমের সাথে তদ্ভব হতে পারে, মানে বাংলার সাথে বিদেশি হতে পারে, এরকম করে যে কোনো শব্দের সাথে যে কোনো শব্দের মিশ্রণ হতে পারে। আমি কয়েকটা উদাহরণ দিয়ে দিয়েছি, তোমরা বাকিগুলো বই থেকে দেখে নিও। প্রথমেই দেখো পিতা ঠাকুর। পিতা, পিতা শব্দটা দেখতেই পাচ্ছ যে পিতা আমরা জানি তৎসম শব্দ, আর ঠাকুর শব্দটা হচ্ছে বাংলা শব্দ বা তদ্ভব শব্দ, অর্থাৎ তৎসম শব্দের সঙ্গে বাংলা শব্দের মিশ্রণ আমরা পেলাম। এবার হচ্ছে হেডমাস্টার। হেড শব্দটা আমরা জানি ইংরাজি শব্দ, মাস্টারটাও ইংরাজি শব্দ, অর্থাৎ দুটো ইংরাজি শব্দ বা দুটো বিদেশি শব্দের মিশ্রণ। কাগজপত্র, কাগজটা হচ্ছে বিদেশি শব্দ, কাগজটা, আর পত্রটা হচ্ছে তৎসম শব্দ, তাহলে বিদেশির সঙ্গে তৎসম আমরা উদাহরণ পাচ্ছি। আর একটা হচ্ছে হাট বাজার, হাটটা হচ্ছে বাংলা শব্দ বা তদ্ভব শব্দ, আর বাজারটা হচ্ছে বিদেশি শব্দ, ফার্সি শব্দ। তো সব ধরনের শব্দেরই মিশ্রণ হতে পারে এই সমস্ত শব্দগুলো, সংকর শব্দ, ঠিক আছে? এরপর দেখো এই শব্দের সাথে শব্দের মিশ্রণগুলো কিন্তু আমরা খুব ভালোভাবে চিনতে পারবো। যেগুলো চিনতে পারা যায় না সেগুলো হচ্ছে উপসর্গের সঙ্গে শব্দ আর প্রত্যয়ের সঙ্গে শব্দের মিশ্রণ থাকলে, কারণ উপসর্গ আর প্রত্যয় তুমি যদি ঠিকভাবে না চেনো তাহলে কিন্তু এই সংকর বা মিশ্র শব্দ চিনতে অনেক ক্ষেত্রে অসুবিধে হয়ে যায়। যেমন দেখো ফুল প্যান্ট, ফুলটা হচ্ছে উপসর্গ, ফুল আমরা জানি ফুল, হাফ, এগুলো সব উপসর্গের উদাহরণ। ফুল প্যান্ট অর্থাৎ প্যান্টটা ফুল না half, half pant full pant বলি না, তাহলে ফুলটা হচ্ছে উপসর্গ আর প্যান্টটা হচ্ছে শব্দ, তাহলে উপসর্গের সঙ্গে শব্দের মিশ্রণ এটা। বাকি মানে সবগুলোই তাই। খোশ মেজাজ, এটা তাই আমরা জানি খোশটা হচ্ছে তোমার উপসর্গ, তার সঙ্গে মেজাজ, মেজাজটা হচ্ছে শব্দ, এটার ক্ষেত্রেও তাই। বেটা হচ্ছে উপসর্গ, টাইমটা হচ্ছে শব্দ, খাস, গড়, এগুলো হচ্ছে সব কিন্তু উপসর্গের উদাহরণ এবং প্রত্যেকটা কিন্তু উপসর্গের সঙ্গে শব্দের মিশ্রণ ঘটেছে, তাই ভালো করে কিন্তু উপসর্গগুলো আমাদেরকে চিনতে হবে, ঠিক আছে? এরপর দেখো শব্দের সাথে প্রত্যয়ের মিশ্রণ, আর এক্ষেত্রে মনে রাখবে উপসর্গ কিন্তু সবসময় শব্দের পূর্বে বসে আর প্রত্যয় কোথায় বসে? প্রত্যয় শব্দের শেষে বসে। এটা একটা চেনার উপায়। এখানে দেখো দীপালি, দীপালি শব্দটার মধ্যে কোন কোন মিশ্রণ আছে? দ্বীপ যুক্ত আলি, দ্বীপটা হচ্ছে শব্দ আর আলিটা হচ্ছে প্রত্যয়। আমরা জানি আলিটা প্রত্যয়, ওই জন্য দুটো শব্দের প্রত্যয় আর শব্দ দুটো মিলেমিশে হয়েছে দীপালি। মাস্টারি, নবাবি, মাস্টার, মাস্টার শব্দটা ইংরাজি শব্দ, বিদেশি শব্দ, তার সঙ্গে মাস্টার যুক্ত ই, ইটা হচ্ছে প্রত্যয়, নবাব যুক্ত ই, এরকম করে রেশমি, গোলাপি, এগুলো হচ্ছে সব ই প্রত্যয় যোগে তৈরি হয়েছে। ঠিক আছে। এরপর হচ্ছে শিক্ষানবিশ, শিক্ষা হচ্ছে একটা শব্দ আর নবিশ, নবিশটা হচ্ছে প্রত্যয়। আমরা জানি প্রত্যয়ের ক্ষেত্রে দেখেছি নবিশটা হচ্ছে প্রত্যয়ের উদাহরণ। এখানে চলন সই, বাকি যেগুলো সব আছে চলনযুক্ত সই, সইটা হচ্ছে প্রত্যয়ের উদাহরণ। সাধু গিরি, গিরিটা প্রত্যয়ের উদাহরণ। ফুলদানি, দানিটা প্রত্যয়ের উদাহরণ। এরপর হচ্ছে দাদাগিরি, গিরিটাও হচ্ছে প্রত্যয়ের উদাহরণ। প্রত্যেকটাই কিন্তু আমরা দিয়েছি শব্দের সঙ্গে প্রত্যয়ের উদাহরণ। তাহলে সংকর শব্দ হচ্ছে আমরা তিনভাবে পেলাম। তোমরা কিন্তু একবারই ভুল করো না যে শব্দের সঙ্গে শব্দের মিশ্রণ মানেই কিন্তু সংকর শব্দ নয়, শব্দের সঙ্গে শব্দের মিশ্রণ তো বটেই, তার সাথে আমরা ভালো করে মনে রাখবো শব্দের সঙ্গে উপসর্গ এবং শব্দের সঙ্গে প্রত্যয়। ক্লিয়ার? এরপরে চলো অনুদিত শব্দ কোনগুলো সেগুলো আমরা দেখে নিই। এরপর দেখো অনুদিত শব্দ, তোমরা নাম শুনেই বুঝতে পারছো অনুদিত অর্থাৎ অনুবাদ করা হয়েছে। অর্থাৎ যে সমস্ত শব্দ অর্থাৎ বিদেশি ভাষার কোনো শব্দের অর্থকে অবিকৃত রেখে, অর্থটাকে বিকৃত করা চলবে না, অর্থটা একই থাকবে, সেই অর্থটাকে অবিকৃত রেখে বাংলা ভাষায় যে নতুন শব্দ সৃষ্টি হয়েছে সেগুলোই হচ্ছে অনুদিত শব্দ। এরকম অসংখ্য শব্দ আছে অনুদিত শব্দ, আমি কয়েকটা উদাহরণ লিখে দিয়েছি, দেখতেই পাচ্ছ যে ইউনিভার্সিটি মানে হচ্ছে বিশ্ববিদ্যালয়, কলেজ মানে মহাবিদ্যালয়, তারপর হচ্ছে টেলিভিশন, আমরা এগুলো হামেশাই জানি, দূরদর্শন আমরা পড়ছি, ব্ল্যাক মার্কেট কালো বাজার, ব্ল্যাক মানি কালো টাকা, হ্যাঁ, নিউজ পেপার সংবাদপত্র, টেক্সট বুক পাঠ্যপুস্তক, মাদারল্যান্ড মাতৃভূমি, হোমমেড ঘরে তৈরি, এরকম লাইট হাউস মানে বাতিঘর, এরকম অসংখ্য উদাহরণ কিন্তু তোমরা বই থেকে পেয়ে যাবে, যেগুলো আমরা ইংরাজি থেকে বা অন্যান্য বিদেশি ভাষার শব্দ থেকে অনুবাদের মাধ্যমে আমরা বাংলা ভাষায় নতুন করে শব্দটা পেয়েছি এবং যেটার অর্থটা কিন্তু একই রকম আছে। এগুলোই হচ্ছে অনুদিত শব্দ। তাহলে আজকের আলোচনা এই পর্যন্ত। আজকে আমরা প্রধান যেটা নবগঠিত শব্দের প্রধান দুটো ভাগ, সংকর শব্দ আর অনুদিত শব্দ সম্বন্ধে জানলাম। এরপর যে বাকি ভাগগুলো সেগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই পরের দিনের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করো, যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে দিও, এবং যারা চ্যানেলে নতুন আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।